দেরি করছি না, কারণ আমাদের সাথে যে গেস্টটি আছেন ভীষণ বলা যায় মিষ্টি একজন মানুষ, খুবই ছোট্ট একটা মানুষ, মৃদুলা রয়েছে। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, দেখে খুব ভালো লাগছে। মানে এতদিন তো আপুদের সাথে করতাম বড় বড়, আজকে ছোট্ট একটা মানুষ আছে আমাদের সাথে।
হুম।
তো পড়াশোনার পাশাপাশি কি ইন্টারেস্টটা কাজ করেছে?
হ্যাঁ, আগে আমি আমার আপুর সাথে, আপুর যখন এই সেক্টরে জার্নি শুরু হয়, সেই সময় থেকেই আমি আপুর সাথে আছি।
হুম হুম।
তো ওর সাথে থাকতে, থাকতে আমার মধ্যে এই সেক্টরের প্রতি একটা ভালো লাগা কাজ করতেছিল। তো এইজন্যেই এই সেক্টরে আসা অ্যাকচুয়ালি।
বাহ, কোথা থেকে এসেছো?
আমি গাজীপুর শ্রীপুর থেকে এসেছি।
গাজীপুর শ্রীপুর, অনেক দূর থেকে দর্শক, এবং এই MumtazHerbal প্রোডাক্টসে বড় বোন এসেছিল, এর জন্য তোমার আগ্রহটা জেগেছে এখানে আসার।
হ্যাঁ,
এখন এসে কেমন লাগছে?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আমরা তো রেসিপিও দেখবো তোমার কাছ থেকে।
হুম,
তো হয় না যে ভালো লাগা থেকে একদম ছোট্ট মানুষ এখনই মনে হচ্ছে কেন আমি করব, এখন থেকে শুরু করি, মানে মনে হয় না যে একটু স্টাডিটা শেষ হোক, একটু শেষে যেয়ে করি, আর একটু সময় নিয়ে করি।
হুম। আমার মনে হয় মেয়েদের স্টাডির পাশাপাশি কিছু একটার সাথে জড়িয়ে থাকা ভালো, যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, এটা আমি বিশ্বাসী।
হুম হুম।
তো এইজন্যেই একটু কাজ করা আরকি।
বাহ, খুব সুন্দর কথা বলেছে। তার মানে এখন ছোট নেই বড় নেই দর্শক, সবাই চায় ইন্ডিপেন্ডেন্সিটাকে উপভোগ করতে, সবাই চায় যে একদম পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে। খুব ভালো লাগলো শুনে। তো কোনটা বেশি এনজয় করো? পড়াশোনা তো অনেকে এনজয় করতে চায় না, তো তোমার ক্ষেত্রে কোনটা, পড়াশোনা নাকি এই কাজটা?
আমি ২ টাই খুব এনজয় করি। যখন পড়াশোনার টাইম, তো ওই টাইমে ওইটা।
আচ্ছা।
আর এই সেক্টরে থাকলে একটু বেশি ভালো লাগা কাজ করে, যেহেতু আমি এই সেক্টরে কাজ করতেছি।
হুম হুম।
বাট ২ টাই কাজ ভালো লাগে।
ভালো লাগা আছে একটা। আচ্ছা, বলে না বান্ধবীরা, ফ্রেন্ডসরা বলে না যে আসলে তুমি কিরকম পারো, আমাদের উপর একটু এক্সপেরিমেন্ট করা যায় কিনা?
হ্যাঁ, ওরা তো সবাই আমার পার্লারেই আসে।
বাহ!
ওদের ওদের সাথে আড্ডাও হয়, কাজও করা হয়।
<laughs> আচ্ছা।
২ টাই হয়ে যায় অ্যাকচুয়ালি।
হুম হুম। তার মানে প্রথম এক্সপেরিমেন্ট গুলো আগে বন্ধুদের উপরে, তাই না?
হ্যাঁ। <chuckles>
আচ্ছা, আমরা তো আড্ডা দিব, কথা বলবো, কথা বলতে বলতে প্রথমে আমরা কি দেখবো?
হ্যাঁ। আমরা ১ম এ ফেস প্যাকটাই দেখি।
আচ্ছা, দর্শকদের জানিয়ে রাখি আমরা কিন্তু ফেস প্যাক, হেয়ার প্যাক দুটোই দেখবো।
হুম।
শুরুতে ও আমাদেরকে দেখাবে ফেস প্যাক, তাই না?
হ্যাঁ।
ফেস প্যাকটা কি বেস্ট হচ্ছে আজকে?
আজকে হচ্ছে আমরা মমতাজের নিম ফেস প্যাকটা নিয়ে কাজ করব। এটা হ্যাঁ।
নিম, ওকে। নিম প্যাকটা, মমতাজের নিম প্যাকটা কিন্তু খুবই ভালো, কিন্তু তুমি এটাই ডিসাইড করেছো কেন সবার ফার্স্টে?
হুম। কারণ এইটা সব ধরনের স্কিনেই কিন্তু যায়।
আচ্ছা।
আর যাদের অ্যালার্জির সমস্যা থাকে, বিশেষ করে ব্রণ, ডার্ক স্পট, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো কাজ করে।
হুম হুম হুম। হুম হুম।
আমার কিছু ক্লায়েন্ট আছে, তো ওরা খুবই ভালো রিভিউ দেয় এটা নিয়ে।
হুম হুম।
তো এটার জন্যই এটা নিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা চুজ করা আজকে।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তাহলে আমরা নিম প্যাকের মেইনলি আজকে একটা নিম প্যাকই বলা যায়, ফেস প্যাকের মধ্যে নিম বেসড প্যাক বলা যায়, যেটা আসলে আপনার স্পট এবং আমার মনে হয় কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ। হ্যাঁ। না, না, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই।
সো স্পট হলে পিম্পলস।
আর এটা মানে একটু অল্প বয়সী সবাই তো সবকিছু ইউজ করতে পারে না, বাট এটা হচ্ছে একটু যাদের কম বয়স তারাও এটা খুব ইউজ করে আর ভালো ফলাফল পায়।
হুম। আচ্ছা, তার মানে এই যে ওর মতোই যারা একটু টিনেজ আছে বা যারা আমরা দেখি যে প্রথম পিম্পল হয়, প্রথম একটা স্পট হয়, তো অনেক টেনশন লাগে এবং টিনেজ এজটা এত বেশি সেন্সিটিভ ওই বয়সটা, ওই বয়সে অনেক ধরনের পিম্পলস দেখা যায়, স্পটস দেখা যায়, তো তখন অনেক টেনশনও কাজ করে আমার স্কিনটা এরকম কেন।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হুম।
তো এর জন্য একেবারে টিনেজ থেকে শুরু করে বড়রা সবাই এই প্যাকটি ব্যবহার করতে পারবে, তাই না?
হ্যাঁ।